বনরূপা সমিতির নির্বাচনে গোলাপ ফুলের জোয়ার, সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ নুরুল ইসলাম চৌধুরী মিন্টুর দাপুটে প্রচারণা। আসন্ন ২৫ অক্টোবর বৃহত্তর বনরূপা ব্যবসায়ী কল্যাণ সমবায় সমিতির নির্বাচনে গোলাপ ফুল প্রতীক পাওয়ার পর ব্যাপক প্রচারণা শুরু করেছেন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ নুরুল ইসলাম চৌধুরী মিন্টু। গত ১৮ অক্টোবর মার্কা নিশ্চিত হওয়ার পর আসন্ন নির্বাচনে সাধারণ সম্পাদক পদপ্রার্থী হিসেবে বনরূপা সহ নির্বাচনী এলাকার এ প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত ব্যাপক প্রচারণা শুরু করেছেন তিনি। বিপুল সমর্থক ও শুভাকাঙ্ক্ষীদের সাথে নিয়ে তিনি বনরূপা ও আশপাশের এলাকায় বিকেল ৪টা থেকে রাত পর্যন্ত ব্যাপক নির্বাচনী প্রচারণা চালান। এছাড়া ১৯ অক্টোবরও তিনি ব্যাপক প্রচারণা চালান।
রাঙ্গামাটিতে ঘর বা অফিস সাজানো এখন আর কল্পনা নয়, বাস্তবের ছোঁয়া দিচ্ছে ফেমাস ফার্নিচার শোরুম।
আধুনিক রুচিসম্মত ঘরোয়া অফিস ফার্নিচারের বিশাল সমাহার, স্টিলের আলমারি, ফাইল ক্যাবিনেট, বোর্ড ও plastic furniture, office table, chair, dining set, computer table, এক ছাদের নিচে সবকিছু। নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি শৌখিন ও টেকসই আসবাবপত্র, দৃষ্টিনন্দন ডিজাইন আর সাশ্রয়ী মূল্যে।
তাই আর দেরি নয়, চলে আসুন বনরূপায় পূবালী ব্যাংকের এটিএম বুথের পাশে famous furniture showroom. Famous furniture, আপনার ঘর, আপনার রুচি, আপনার পছন্দ।
আসন্ন ২৫ অক্টোবরের নির্বাচনকে ঘিরে নির্বাচনী প্রচারণা চলাকালীন ভক্ত সমর্থকদের সাথে নিয়ে তিনি বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী ২৫শে অক্টোবর বৃহত্তর বনরূপা ব্যবসায়ী কল্যাণ সমবায় সমিতি কর্তৃক আয়োজিত আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে আমি নির্বাচিত হলে আপনাদের একজন সাধারণ সম্পাদক হিসাবে নয়, আমি নির্বাচিত হলে আপনাদের একজন পাহারাদার হিসেবে বনরূপায় থাকতে চাই। বন্ধুগণ, আপনারা জানেন বিগত দিনে যে নির্বাচন হয়েছিল, আমাদের নির্বাচনের ইশতেহার হচ্ছে প্রিয় শহর রাঙ্গামাটি বনরূপা একটি আধুনিক সম্প্রীতির শহর। এই শহরে কোনো অন্যায় কাজ করতে দেওয়া যাবে না। এই শহরের মধ্যে আমরা সকল সম্প্রদায়ের লোক মিলেমিশে এই ব্যবসাকে সুন্দর ও প্রসারিত করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। বন্ধুগণ, আপনারা জানেন এই রাঙ্গামাটি শহরের মধ্যে বৃহত্তর একটি শহর হচ্ছে বনরূপা বাজার। এই বাজারের মধ্যে আমরা সকল ব্যবসায়ী ভদ্র, আমরা সকল ব্যবসায়ী ক্রেতাদেরকে সম্মান করি, আমরা সকল ব্যবসায়ী প্রশাসনকে সম্মান করি, আমরা সকল ব্যবসায়ী দুই নম্বর কোনো কাজ করি না। আমরা এক নম্বর ব্যবসা করে জীবন জীবিকা নির্বাহ করার জন্য আমরা সবসময় সচেষ্ট থাকি।
সবাই বলে, সবাই বলে, মিন্টু ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
এবারের প্রার্থী চলো,
মিন্টু ভাই সবার সেরা।
এরপরে বলতে চাই, আমরা যারা এই রাঙ্গামাটি শহরের মধ্যে বনরূপায় বিশেষ করে ব্যবসা বাণিজ্য পরিচালনা করছি, আমরা অত্যন্ত হক হালাল ছিনে আমরা কাপড় বিক্রি করি, আমরা জামা বিক্রি করি, আমরা যার যার প্রোডাক্ট বিক্রি করি। আমরা কারো তুষাদারি করে এই বনরূপা বাজারে আমরা কোনো কিছু বিক্রি করি না। আমরা বিক্রেতার মন জয় করে ভবিষ্যতে গততে যেভাবে আমরা অগ্রসর হয়েছি, আগামীতেও ইনশাল্লাহ সকলের মন জয় করে, ক্রেতাদের মন জয় করে আমরা ব্যবসাকে সুন্দর ও প্রসারিত করব। সেই উদ্যত্ত আহ্বান রেখে আমি আমার শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
দীর্ঘ ৩৫ বছর যাবৎ তিনি রাঙ্গামাটি শহরে ব্যবসার সাথে জড়িত আছেন। বৃহত্তর বনরূপা ব্যবসায়ী কল্যাণ সমবায় সমিতির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে তিনি দায়িত্ব পালন করেছেন। এবারের নির্বাচনে সাধারণ সম্পাদক পদে গোলাপ ফুল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে সমিতির সংস্কার, আধুনিকায়ন, উন্নয়ন ও ন্যায় বিচারের ধারা অব্যাহত রাখতে তাকে সুযোগ দানের উদাত্ত আহ্বান জানান তিনি। আশিকুর রায়হান ভূঁইয়া, সম্পাদক, সাপ্তাহিক পার্বত্য কণ্ঠ।